ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, শুরু করছি টিসু কালচার খেজুর গাছ নিয়ে কথা। এই যে আপনি চারাগুলো দেখছেন, এগুলো সব টিসু কালচার গাছ। এগুলো ওই দেখেন টিসু কালচার অল্প দিনে ছোটো গাছে খেজুর ধরে। টিসু কালচার রোগমুক্ত চারা, কারণ আমাদের দেশে সাধারণত সৌদি খেজুরের চারাগুলিতে। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখতেছেন, এগুলো আমি সৌদি আরব থেকে সরাসরি গাছের নিচে যে খেজুর পড়ে থাকে পাকা খেজুর, সেই বীজগুলি সংগ্রহ করে অনেক দাম দিয়ে করে অনেক যত্ন করে কন্টেনারের ভিতরে রেখে দেখেন বীজগুলি গজিয়েছে। অনেক আশা করছিলাম যে এই বীজগুলিতে চারা হবে এবং চারা হয়েছে। পরবর্তীতে আমার চারা হয়েছেও, কিন্তু আমি হতাশা হয়ে গেলাম যখন আমি কয়েকটা বাগান পরিদর্শন করলাম, বীজের গাছ দিয়ে যারা অনেক বড় বড় বাগান করছে নার্সারির মালিকরা বা অন্যান্য যারা কিনে নিয়ে বাগান করছে, যখন দেখলাম এই বীজের গাছগুলো একশো গাছের ভিতরে ষোলোটা না সতেরোটা হয়েছে মহিলা গাছ, আর সব পুরুষ গাছ, পুরুষ ফুল আসছে। তারপর আমি ওই লোককে জিজ্ঞেস করলাম যে এটা কত বছর পরে ফল আসলো, বললো যে সাড়ে পাঁচ বছর। তো সাড়ে পাঁচ বছর পর ফল আসছে, তাও কতগুলি গাছ? বললো যে পনেরো ষোলোটা হবে এরকম। যাই হোক, এটা দেখে আমার মনটা খুবই খারাপ হয়ে গেল। অনেক আশা করে খেজুরের বীজগুলো আমি ফাটিয়েছিলাম এবং দেখেন বীজগুলো অঙ্কুরোদ্গম হয়েছে, কিন্তু এরপরে আমি এটার প্রতি যত্ন নেই নাই এবং অনেকগুলো কন্টেনার বীজগুলি রেডি করে তারপরে বড় বড় টবে দিয়েছিলাম। বীজগুলি ফাটছে ঠিক আছে, কিন্তু লাভ নাই। বীজের চারা লাগিয়ে কোনো লাভ নেই, কারণ এগুলো ছয় সাত বছর পরে ফল ধরে, এরপরে শতকরা আশি পঁচাশিটা গাছই পুরুষ গাছ হয়, যার জন্য এগুলো লাগিয়ে আর কোনো লাভ নেই। হতাশা আচ্ছন্ন হয়ে তারপরে আমি আর কি করব, দিক বিদিক না পেয়ে তারপরে একজন খেজুর বাগানি তাজুল ভাইয়ের পরামর্শ নিয়ে আমি এই টিসু কালচার খেজুর চারাগুলো আমি আমদানি করি। এক বছর দশ মাস গাছে আমার ফল আসছে ইনশাল্লাহ। কাজে এই গাছগুলির প্রতি এখন আমি যত্নবান হয়ে উঠেছি। আপনাদেরকে আমি পরামর্শ দিব, যদি খেজুর গাছ লাগান তাহলে টিসু কালচার লাগান, না হলে আপনি যে গাছের খেজুর ধরছে সেই গাছের গোড়া থেকে যদি সাকার আনতে পারেন তাহলে আপনি সঠিক সাকারটি পাবেন এবং স্ত্রী গাছের সাকার পাবেন। যদি কেউ পাঠিয়ে দেয় তাহলে ওইটা জানবেন এটা বড় একটা বীজের গাছ সাকার বলে আপনাকে চালিয়ে দিয়েছে। এইরকম প্রতারণার ফাঁদে পা দিবেন না। কাজেই ওইসব বাদ দিয়ে আপনি টিসু কালচার লাগান। সময় যাবে, টাকা কয় টাকা গেল ওটা ব্যাপার না, কিন্তু সবচেয়ে ব্যাপার হলো আপনার যে সময় নষ্ট হলো, মেধা নষ্ট হইলো, প্রতীক্ষা অপেক্ষা প্রহর গুনছেন, কিন্তু শেষে গিয়া কী পাইলেন? Zero result. তখন আর এই দুঃখের কোনো সীমা থাকবে না।
দেখেন একটা টিসু কালচার গাছের চালচিত্র, অল্প দিনে কি পরিমাণ ফল ধরে। টিসু কালচারটা করা হয় গাছের শ্বাস থেকে, শ্বাসের ভিতর থেকে এই শ্বাসগুলি এগুলি প্রতিস্থাপন করা হয় বিভিন্ন ভালভে এবং জেলির ভিতরে। জেলিতে যে মিডিয়াটা থাকে থেকে অনেক উত্তপ্ত করে দুই হাজার ডিগ্রি তাপে উত্তপ্ত করে সমস্ত জীবাণু ধ্বংস করে তারপরে ওই ভালভে টেস্ট টিউবে এই টিস্যুগুলি প্রতিস্থাপন করা হয়। এইভাবেই তৈরি হয় টিসু কালচার গাছগুলি। এই যে দেখেন হাজার হাজার চারা, এগুলো অতুল কোম্পানির। এই অতুল কোম্পানির ভিতরে আমি চিত্র ধারণ করছি। এই যে দেখেন একটা গ্রিন হাউসে এগুলি তারা লালন পালন করে, বিশাল বড় গ্রিন হাউস। অনেকে বলে টিসু কালচার নাকি, এই যে দেখেন টিস্যু দিয়ে নাকি তারাই বানায়। এটাকে সে বলে যে আমি টিস্যুর মধ্যে রাখিয়া আমি চারা বানাই, সেটা হলো টিসু কালচার। আসলে না বন্ধুরা, এটা টিসু কালচার না। টিসু কালচার হলো গাছের সূক্ষ্মতম অংশকে জেলিতে প্রতিস্থাপন করে বা মিডিয়াতে প্রতিস্থাপন করে মাসের পর মাস, বছরের পর বছর প্রতীক্ষা করতে হয়, অপেক্ষা করতে হয়। করার পরে সেখানে অঙ্কুরোদ্গম হয়, তারই ফলস্বরূপ এইসব এই যে টিসু কালচার চারাগুলো আপনারা দেখতেছেন, দেখেন মাত্র দুই বছরে ফল আসছে। এই গাছগুলো দুই বছরে ফল আসে। এটা হলো টিসু কালচারের তার গুণের বৈশিষ্ট্য। মাত্র দুই বছরে গাছগুলিতে ফল আসে। এই জন্যই মানুষ আজকাল সবাই টিসু কালচার চারার প্রতি ঝুঁকে পড়েছে। আমাদের দেশকে খেজুরে খেজুরে ভরে তুলবে। আপনাদেরকে যত রকম সহযোগিতা পরামর্শ দিতে হয় আমরা আমার নাম্বারে ফোন দেবেন, ইনশাল্লাহ আমি বলে দেবো কখন কী সার দিতে হবে, কী কীটনাশক দিতে হবে। গাছ পরিচর্যা না করতে পারলে গাছ লাগিয়ে লাভ নাই। আমি চাইবো যে আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে সার প্রয়োগ করেন এবং কীটনাশক প্রয়োগ করেন। তবে হ্যাঁ, টিসু কালচার গাছগুলির জন্য এত কীটনাশকের প্রয়োজন হয় না।